হ্যালো এভরিওয়ান, আমি চন্দনা। আশা করছি আপনারা সকলে ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আমার নতুন একটা রেসিপিতে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি সকালের জলখাবারে বানাবো সাবুর উপমা। তা প্রথমে আমি 1.5 বাটির মতো সাবু নিয়েছি, সেটা পরিষ্কার করে জল দিয়ে তিনবার মতো জল পাল্টিয়ে পাল্টিয়ে পরিষ্কার করে ধুয়ে নিলাম। এবার 1.5 বাটির মতো আমি আবার জল হতে অ্যাড করলাম। তো এইবার ঢাকা দিয়ে রেখে দেবো 40 থেকে 45 মিনিটের মতো। তা চলুন সবজিটা কেটে নিই। সবজিতে নিয়েছি আমি একটা ছোটো সাইজের আলু, হাফ গাজর, ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। সাবুটা 45 মিনিট পর জলটা শোক হয়ে গেছে। এবার আমি একটু ভাপে বসিয়ে এটা একটা জালিতে তলায় একটু জল দিয়ে আমি ভাপ দিয়ে একটুখানি সামান্য মিনিট দুয়েকের মতো একটু ভাপিয়ে নিলাম। এবার তেল দিলাম কড়াইতে 3 চামচের মতো, একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। এদিকে কাঁচা লঙ্কা, কারি পাতা, আদা কুচি, গাজর কুচি, আলু, ক্যাপসিকাম সব কুচিয়ে নিয়েছি। প্রথমে আদার টুকরোটা দিয়ে দিলাম। একটু আদাটা হয়ে গেলে দিয়ে দিলাম আলু। টুকরো করা আলুগুলো দিয়ে নেড়ে নিয়ে হালকা ভেজে এবার দিয়ে দেবো গাজর। গাজরগুলো দিয়ে সব একে একে পরপর সব সবজিগুলো দিতে থাকবো। গাজরগুলো দিয়ে একটুখানি হালকা নেড়ে নিয়ে দিয়ে দেবো ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলো দিয়ে ভালো করে আরেকবার নেড়ে নেব। দিয়ে যে একটু মানে সিদ্ধ সিদ্ধ ভাজা হবে দিয়ে দেব আমি কিশমিশ, কালো আর এমনি কিশমিশ, দু রকমের কিশমিশ ছিল সেটাই দিয়েছি। দিয়েছি কারি পাতা, স্বাদের জন্য দিয়ে দিলাম লবণ আর একটু গোলমরিচ। এবার গোলমরিচের গুঁড়োটা দিয়ে একটু চিনি ছড়িয়ে দিলাম। ভালো করে একটু নেড়ে মিশিয়ে নিয়ে আমি দিয়ে দেব ওই সাবু ভাপানোটা। একটু বাটার দিয়ে দিলাম। এবার এই সাবুটা দিয়ে দেব। সাবুটা দিয়ে ভালো করে সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। তো হয়ে গেছে আমার সাবুর উপমা। কেমন হয়েছে রেসিপিটা অবশ্যই জানাবেন। কোনো উপোসের দিন, কোনো সকালের হেলদি ব্রেকফাস্টে, ওয়েট লস রেসিপিতে, যা কোনোতে এই সাবু রেসিপিটা একবার ট্রাই করে দেখুন, অবশ্যই ভালো লাগবে। আর আমার রেসিপিটা আজকে কেমন লাগলো আপনারা জানাতে ভুলবেন না। তো চলুন আজকে ব্রেকফাস্টটা রেডি করি। আজকে ব্রেকফাস্টে রেখেছি সাগুর উপমা, সঙ্গে একটু পাকা আম কেটে নিয়েছি, হিমসাগর আম। তো আজকে আমাদের জলখাবারের আইডিয়াটা আপনাদের কেমন লাগলো সেটাও জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং আমার পেজ থেকে দেখে থাকলে প্লিজ আমার পেজটা ফলো করুন। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার অনুরোধ রইল। সবাই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। ফিরছি অন্য কোনো ভিডিওর সঙ্গে। বাই।